ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি। সেই সময় আসিয়া কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহকে বলল, গো আল্লাহ, আপনি আমার জন্য একটা ঘর তৈরি করে দিন জান্নাতে। আর ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, ফেরাউনের কবল থেকে ওর কাজকর্ম থেকে আমাকে নাজাত দান করুন। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, অত্যাচারী কওম থেকে আমাকে আপনি হেফাজত করুন। প্রচুর অত্যাচার করতো ফেরাউন। ওর স্ত্রী যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম এমন একটা ধর্ম না যেটাকে গ্রহণ করতে গিয়ে প্রথম জীবনে মানুষের যে কষ্ট হয়েছে সেই কষ্টগুলো শুনলে অবাক হয়ে যাবেন, কষ্টগুলো শুনলে অবাক হয়ে যাবেন। ইসলাম গ্রহণ করার কারণে তাদের মনিবরা মালিকরা এত অত্যাচার করেছে, বেলাল থেকে শুরু করে খব্বাব থেকে শুরু করে আম্মার বিন ইয়াসিরের মা সুমাইয়া থেকে শুরু করে, কার কথা বলবো আপনাদের কাছে, কল্পনার বাইরে। শেষ আয়াত, ওমারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। এই এখানে একটু আলোচনা আছে, 2-5 মিনিট আলোচনাটা হলে অসুবিধা আছে? আলোচনাটা শুনে নিন ভালো করে। মরিয়ম বলে একজন মেয়ে ছেলে ছিল, শুনে নিন। মরিয়ম নাম শুনেছেন? ঈসা নবীর মা। মরিয়মের মায়ের নাম ছিল হান্না, মরিয়মের বাপের নাম ছিল ইমরান। মা বোনেরা খুব ভালো করে ঘটনাটা শুনে নিন, খুব মজার ঘটনা। তো মরিয়মের মা আল্লাহর কাছে একটা মান্যত করেছিল, ওগো আল্লাহ, যদি আমার কোনো সন্তান দান করো, সেই সন্তানটাকে জেরুজালেমে একটা মসজিদ আছে, মসজিদুল আকসা, ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের একটা যুদ্ধ হচ্ছে, যে মসজিদ কেন ওই মসজিদের খাদেম বানিয়ে দেবো। তো এখন করেছে কি, কিছুদিন পর মরিয়ম জন্মগ্রহণ করেছে। মরিয়মের মা আল্লাহকে বলছে, আল্লাহ এ তো মেয়ে ছেলে হয়েছে, মেয়ে চলাইছে জাকারুকাল উনসা, মেয়ে ছেলে তো বেটা ছেলের সমপরিমাণ হতেই পারে না, তা কি করে মসজিদের সেবা যত্ন করবে? তো যাই হোক, মান্যত যখন করেছি মান্যতকে পূরণ করতে হয়, মান্নাত পূরণ করবেন নইলে ফেসে যাবেন, মান্যত পূরণ করতে হয়। তো উনি করলেন কি, মরিয়মের মায়ের দুলা ভাই মানে মরিয়মের খালু, তাই তো নাকি? মরিয়মের মায়ের দুলা ভাই মানে মরিয়মের খালু, নাম হলো তার জাকারিয়া নবী। জাকারিয়া নবীর কাছে গিয়ে বললেন, দুলা ভাই, আমি একটা মান্যত করেছিলাম, যদি আল্লাহ কোনো সন্তান দান করে সেই সন্তানটাকে আমি এই মসজিদের খাদেম বানিয়ে দেবো। তো মেয়ে ছেলে হয়েছে, আপনার কাছে দিয়ে গেলাম, যেটা ভালো হয় করুন। তো জাকারিয়া নবী করলেন কি, উনি মসজিদের পাশে একটা ঘর তৈরি করে দিলেন, দিয়ে বললেন, মারিয়াম তুমি এই ঘরে থাকবে মা, আর যখন শরীর ভালো থাকবে মসজিদে একটু ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসবে। বহুদিন থাকলেন। হঠাৎ একদিন আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়েছে। জিব্রাইলকে মরিয়ম তখন দেখেন, মা বোনরা ভালো করে শুনে নিন, জিব্রাইল তখন দেখেনি, এই মরিয়ম তখন জানে না জিব্রাইলটা কে। তো এবারে জিব্রাইলকে দেখেই অবাক, বিশাল আকৃতি তো। বলছি মান আন্তা, কে আপনি? তখন জিব্রাইল বলছে আনা জিব্রাইল। বলছে মানু হুয়া জিব্রাইল, জিব্রাইলটা আবার কে? বলছে আমি হলাম সেই ফেরেশতা, আল্লাহর ওহী নিয়ে নবীদের কাছে আসি। তো উনি তখন বলছে আসে গেল। বাচ্চা আসতে, বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তখন Maryam, মেয়েদের একটা অভ্যাস কি জানেন? আমার মা বোনরা খারাপ ভাববেন না, একদম বাস্তব কথা বলছি। মেয়েদের একটা অভ্যাস হলো, দেখবেন কোন লোক যদি মারা যায় আর তার যদি তিনটে মেয়ে থাকে কি একটা মেয়ে থাকে, ওই মেয়েটা মরা বাপের পাশে বসে বসে কাঁদবে। কাঁদতে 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 লোককে কি, মেয়েদের কি বলবে জানেন? আল্লাহ আমার বাপটা দেখতে পেলো, আর কারোর বাপ দেখতে পেল নি। ঠিক না বেটি? আরে ভাই মরবে তো সকলেই। মানে ও বলতে চায় যে আমার বাপটা কি আল্লাহ দেখতে পেলো। এটা বাস্তব, মেয়েদের একটা অভ্যাস কথা, মা বোনরা এটা ঠিক না। তো Maryam আল্লাহকে বলছে, আল্লাহ পৃথিবীতে আর মেয়ে পেলে না, আমাকেই পেলে। তখন আল্লাহ বলছে, Maryam তোমার দ্বারা একটা পৃথিবীতে ইতিহাস গড়তে চাইছি, আমি যা বলছি Maryam তাই শোনো। চুপ। কিছুদিন পর পেটে বাচ্চা যখন প্রসব বেদনা উঠেছে Maryam এর, তখন Maryam করেছে কি, আল্লাহকে বলছে, আল্লাহ এখানে কোনো মেয়ে ছেলে কেউ নেই আমার পাশে, মা দাদি নানি কেউ নেই, কোথায় যাব? আল্লাহ বলছে কারোর দরকার নেই, তুমি সোজা ওই খেজুর গাছটার তলায় চলে যাও। খেজুর গাছ আছে একটা, খেজুর গাছ, তো খেজুর গাছের শিকড়গুলো বার হয়ে থাকে জানেন তো বাবা, কি শিকড় বলে তাই নাকি বোঝো তো এরা, ওই শিকড়গুলো বার হয়ে থাকে। বলছে খেজুর গাছের তলায় চলে যাও। খেজুর গাছের তলায় গিয়েছে, যাওয়ার পরে Maryam কিছুক্ষণ পরে ঈসা নবী জন্মগ্রহণ করেছে, বাচ্চা হয়েছে। হওয়ার পর Maryam খুব অসুস্থ, উঠতে পারছে না। তো Maryam আল্লাহকে বলছে, আল্লাহ আমার ওঠার ক্ষমতা নেই, বড্ড ক্ষুধা পেয়েছে। আল্লাহ বলছে, Maryam তোমার ওঠার দরকার নেই, তুমি খেজুর গাছের যে শেকড়গুলো দেখতে পাচ্ছ, একটা শেকড় ধরে নাড়া দাও, নাড়া দাও, নাড়া দিলেই দেখতে পাবে আমি আল্লাহ ওই উপর থেকে তোমার জন্য ডাঁশালো পাকা খেজুর তোমার জন্য টপ টপ করে তোমার কাছে পড়বে। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। 16 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা Maryam. Maryam তুমি নাড়া দাও, নাড়া দিলে দেখবে যে ডাঁশালো পাকা খেজুর তোমার গালের কাছে এসে পড়বে। তো যেই Maryam নাড়া দিচ্ছে, খেজুরগুলো কাছে আসছে, টপ টপ করে খানটা খাচ্ছে, খেয়ে নিতে শরীরটা একটু ভালো হলো, একটু মানে ক্ষমতা আসলো। আসার পরে Maryam বলছে, আল্লাহ পানির পিপাসা পেয়েছে, কি করব, পানি তো নেই এখানে। তখন আল্লাহ বললেন, Maryam একটু উঠে খেজুর গাছের ডালগুলো দেখো, প্রত্যেকটা ডাল মাথা নত করে আছে, একটা ডাল ধরে টান দাও, টান দিলেই দেখবে ওর গলা থেকে আমি আল্লাহ তোমার জন্য রস বের করে দেবো। জোরে বলো।
তাহলে খাবারও পেল, পানিও পেল। এবার আল্লাহ বলছেন ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা। হে Maryam, খাও, পান করো, চোখটাকে শীতল করো, আর সন্তানটাকে নিয়ে বাড়ি চলে যাও। তখন Maryam বলছে, আল্লাহ কি হলো, এখানে আছি, বাচ্চা হয়েছে কেউ জানে না, স্বামী নেই, বাচ্চা হয়েছে কেউ জানে না, এই বাচ্চাকে গ্রামে নিয়ে গেলে কি বলবো, ফেসে যাবো তো। তখন আল্লাহ পাক বলে দিলেন ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমা লিয়াউমা ইনসিয়া। 16 নম্বর পারার আল্লাহ পাক বলে, নবী এই Maryam, তুমি গ্রামে যাও, আর গ্রামে গিয়ে কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে এই বাচ্চা সম্পর্কে, খালি একটাই কথা বলবে, আমি আজকের মান্নতে রোজা করেছি, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান, মান্নতে রোজা করেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কোনো মানুষের সঙ্গে আমি কথা বলতে পারবো না। এই কথা বলার পর গ্রামের লোকেরা যদি উল্টো পাল্টা বলে, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি এই বাচ্চার দিকে ইশারা করে দেবে, বাকি দায়িত্ব আমি বুঝে নেবো। Maryam ঈসা নবীকে নিয়ে গেছে, মা বলে শুনে নিন কত মজার ঘটনা। Maryam ঈসা নবীকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে দোলনায় দোলা দিচ্ছে, আর Maryam এর মা how how করে কাঁদছে, এত বড় সর্বনাশ, মেয়ের বিয়ে হলো না, বাচ্চা নিয়ে বাড়ি এলো, মান সম্মানের ব্যাপার। আর Maryam এর বাপ তো আরো দুঃখে মাথা হেঁট। কিছুক্ষণ পরে গ্রামের মোড়ল আসছে, মোড়ল মোড়ল মানে মাতব্বররা সব এসছে, এসে বলছে Maryam, আমরা তোমাকে দুটো প্রশ্ন করব। কি? হ্যাঁ, আমরা তোমাকে দুটো প্রশ্ন করব। কি? এক নাম্বার, এই বাচ্চার বাপ সম্পর্কে প্রশ্ন করব, আর তোমার স্বামীকে প্রশ্ন করব, এই দুটো উত্তর দাও। তখন Maryam বলল, আমি আজকের মান্নতে রোজা করেছি, কারোর সঙ্গে কথা বলবো না। যেই বলেছে, গ্রামের লোকেরা তখন ওনাকে উল্টোপাল্টা বলা শুরু করেছে। যেই উল্টোপাল্টা বলা শুরু করেছে, উনি তখন করেছেন কি জানেন? Maryam ফাআশারাত ইলাইহি, ফাআশারাত ইলাইহি, ওই বাচ্চার দিকে ইশারা করে দিল। যেই ইশারা করে দিয়েছে, সঙ্গে সঙ্গে লোকেরা তখন বলছে কলু, তখন লোকেরা বলছে, গ্রামের মাতব্বররা বলছে কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, হে Maryam, তুমি কি আমাদের বোকা পেয়েছো? যে বাচ্চাটা আজকে দোলনায় শুয়ে আছে, ও কি করে আমাদের সঙ্গে কথা বলবে? এই কথা বলার পরই সঙ্গে সঙ্গে ঈসা নবী করেছেন কি, দোলনায় শুয়ে শুয়ে যে কথাটা বলেছিল সেই কথাটাই আল্লাহ পাক কোরআনে বলে দিচ্ছে। কি? ঈসা নবী দোলনায় শুয়ে শুয়ে বলছে, এই ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানি আল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া।
তো এবারে করেছে কি, সঙ্গে সঙ্গে ঈসা নবী বলছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, এই আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব নাজিল করেছে, তার নাম হলো ইনজিল। ওয়াজালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। ওয়াজালানি মুবারাকা, আল্লাহ আমাকে পবিত্র করে পাঠিয়েছে। গাছ ফল যদি পবিত্র হয়, গাছটা কোনোদিন অপবিত্র হতে পারে না। আমি যদি নবী হই, আমার মা কোনোদিন ব্যভিচারিণী হতে পারে না। জোরে বলুন। সেই Maryam কি বলছে এবার দেখি, ওমারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিকা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। সে Maryam, আল্লাহ পাক বলছেন, হে নারী জাতিরা, তোমরা Maryam কে দেখে শিক্ষা নাও। Maryam কেমন মহিলা ছিলেন? সত্যবাদিনী, চরিত্রবান মহিলা ছিলেন, চরিত্রহীনা মহিলা Maryam ছিলেন না। আর কি, আল্লাতি আহসানাত ফারজাহা।